সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আদা, রসুন ও কাঠবাদাম। যারা উচ্চ রক্তচাপে ভুগতেছেন ও হার্টের রোগী, তারা যদি নিয়মিতভাবে সকালে এবং বিকেলে খাওয়ার পর একটু আদা, একটা করে কাঠবাদাম ও একটু করে রসুন চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস ঠান্ডা পানি খান, তারা ভালো উপকার পাবেন। আমি উচ্চ রক্তচাপ জনিত রোগে ভুগিতেছি এবং হার্টের রোগী। আমি এগুলো নিয়মিত খেয়ে খুব ভালো আছি। আদা গ্যাস কমায়, যা হার্টের জন্য উপকারী, এবং রসুন রক্তকে পাতলা করে চর্বি কমায়। কাঠবাদাম হার্টকে সবল রাখে। যদি সাহস পান আপনারা খেয়ে দেখতে পারেন, আর যদি সাহস না পান তাহলে তাহলে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি খেয়ে খুব ভালো উপকার পেয়েছি। আমার বর্তমানে কোনো প্রকার উচ্চ রক্তচাপ এবং হার্টের জন্য ওষুধ সেবন করতে হয় না। এই জন্য যারা এই রোগে ভুগিতেছেন তাদেরকে এই মেসেজ জানালাম। যদি বিশ্বাস পান এবং সাহস পান খেয়ে দেখতে পারেন। এই বলে আমি আমার প্রতিবেদনটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।